বিসমিল্লাহ রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। আমাদের ঈদ উপলক্ষে জার্সি, ট্রাউজার এবং ব্যাট সমস্ত আইটেম আপনি আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান 22 নং বঙ্গবন্ধু এভিনিউ, আওয়ামী লীগের পার্টি অফিসের ঠিক উল্টা পাশে। আর হচ্ছে রমনা ভবন মার্কেটের নিচে। এটা হচ্ছে রমনা ভবন মার্কেটের নিচে পেট্রোল পাম্পের পাশে। দেখেন কি কি আছে দেখাই। এ হলো জার্সি, এ হলো ট্রাউজার, এ হচ্ছে ট্রাউজারের আইটেম। এই যে ট্রাউজারের আইটেম হচ্ছে এগুলি। এগুলো হচ্ছে ট্রাউজারের আইটেম, এগুলো হচ্ছে জার্সির আইটেম। এই মূলত জার্সির আইটেম আসছে আমাদের, যা জার্সির যে সমস্ত জার্সি বুটের আইটেম আছে, জার্সির আইটেম আছে, বুটের বাচ্চার থেকে শুরু করে বড়দের আইটেম পর্যন্ত পাবেন। এই যে টি শার্টের আইটেম আসছে দেখছেন, এই যে হাফ প্যান্ট আছে 100 টাকা করে হাফ প্যান্ট। এই যে ব্যাট, পাকিস্তানি ব্যাটের কালেকশন সব আছে। টি শার্ট, এই যে টি শার্ট, এই যে ব্যাট, এই যে বল, বল তো 600, 700, 800 টাকা করে। এই যে বাচ্চাদের জার্সি, এখানে হচ্ছে কোকোনাটের ব্যাট। কোকোনাটের ব্যাটের প্রাইস হচ্ছে এখন আপনার জেডি ব্যাট, জার্মান ব্যাট, হ্যাঁ টিএম ব্যাট। এটা হচ্ছে ঈদ উপলক্ষে একটা প্রাইস দিচ্ছি আপনাদের 4000 টাকা করে, 4000 টাকা। এ হচ্ছে ট্রাউজার, ফুটবল বুট, তারপর গ্লাভস সমস্ত। আর এই যে জকাস, নিউ নিউ জগাস আসছে আমাদের। হাফ প্যান্ট আছে 200, এই যে থাইল্যান্ডের half pant, Thai half pant আছে, পকেট হাফ প্যান্ট আছে, এমনি হাফ প্যান্ট আছে, ফুটবলের হাফ প্যান্ট আছে, কালারিং হাফ প্যান্ট আছে। তারপর হচ্ছে ইনার আছে, জিমের গ্লাভস আছে। হ্যাঁ, ট্রাউজার আসছে ঈদ উপলক্ষে, ট্রাউজার আসছে, যে ট্রাউজার আইটেম, এই সমস্ত হচ্ছে ট্রাউজারের আইটেম। মূলত আমাদের কাছে সব কিছুই পাবেন আপনি স্পোর্টসের। তারপরে হচ্ছে যে ক্রিকেটের জন্য যারা বিকেলবেলা খেলাধুলার জন্য ভালোবাসেন, এই যে হামারের বল, ক্রিকেট ট্যাপনিসের চ্যাপনিস বল সব। এই হচ্ছে জার্সির আইটেম, যে দেখতে পাচ্ছেন জার্সির সমস্ত আইটেম, প্লাস্টিক ব্যাট, ঠিক আছে, হচ্ছে প্লাস্টিক ব্যাট, এগুলো হচ্ছে ব্যাটের কালেকশন, সমস্ত ব্যাটের কালেকশন। আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।